নমস্কার, মালদা জেলার মজলিসবাগ ছোট্ট গ্রাম থেকে আমি চন্দনা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো নতুন দিনে নতুন সকালে আবারও একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর পুরো ভিডিওটি কিন্তু না স্কিপ করে দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। আমাদের বাড়ির সামনে উঠানে এই ছোট্ট আপরাঙ্গার গাছটি জানো এত ফলন হয়। এই যে দেখছো থোকা থোকা আপরাঙ্গা হয়েছে, এগুলো পেকে গিয়ে যেন আবারও নতুন ফলন হবে। একদিকে তো আপরাঙ্গা ঝুলছে আর একদিকে ফুলও কিন্তু এসছে। তো 12 মাসই এই আপরাঙ্গার গাছটি আপরাঙ্গা দেয়, আর খেতেও যেন ভীষণই মজা, এত টেস্টি খেতে। তো এই যে দেখো কি সুন্দর আবারও ফুল চলে এসেছে ডালের এই সাইডগুলোতে। তো একদিকে মানে আপরাঙ্গা শেষ হয়ে আবারও নতুন করে কিন্তু আপরাঙ্গা হয়। 12 মাসই আমাদেরকে আপরাঙ্গা খাওয়ায়। বেশ কয়েকটা দিন শ্বশুরবাড়িতে নবান্ন খাওয়া দাওয়া, আনন্দ হইচই অনেক কিছুই হলো। এখন মার বাড়ি নবান্নর পালা। তো আমার মার বাড়িতে না কালকে নবান্ন আছে, আর আজকে হচ্ছে মাদের ওখানে যাব। তো শাশুড়ি মা দেখো সকাল সকাল ঘুম থেকে ওঠে না সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে। আসলে আমরা একটু পরেই বেরোবো তো সেই জন্য।
কি খাচ্ছ তুমি?
নাই।
লাইটটা জ্বলে যায়। ও খাব না, খাব নিজে নিজে খাবো।
আমাদের বাড়ির সবার থেকে এই যে ছোট সদস্য, ও কিন্তু সকাল সকাল আজ ঘুম থেকে উঠে পড়েছে। আর এত সুন্দর আজকে রোদ্রু উঠেছে। তো এখানে চৌকির মধ্যে আর কি ও খিলু করছে, যে বড় বাবা আছে, তারপর ওর দিদিও আছে, আর বাটিতে করে মুড়ি দিয়েছে। তো রোজই ওকে সকালবেলা করে বাটিতে করে মুড়ি দেওয়া হয় আর ওইভাবে বসিয়ে রাখা হয়। টুকটুক করে না পাখির মতো বেছে বেছে খায়, দেখতেও না বেশ ভালো লাগে। কয়েকদিন আগেই কত ছোট ছিল, দেখতে দেখতে কত বড় হয়ে গেল আমাদের বাড়ির বনিটা।
মোবাইল পাবে তো, কিন্তু আবার আমরা ভালো করে আমরা সব কিছু বলছি, না না ঠিক আছে, মোবাইলটা ফেলা।
মুই তো কইলে কই দিছে।
এই না রে,
একদম।
আমাদের বাড়িতে না কেউ কিন্তু আস্তে আস্তে কথা বলে না, সবাই জোরে জোরে কথা বলে। গলার আওয়াজ শুনে অবশ্য তোমরা বুঝতেই পারছো। আর কাল যখন দেওর বিকেলবেলা, ওই যে আগের ভিডিওতে তোমরা দেখিয়েছো, বা পরেরটা আর কি শেয়ার করা হয়নি, তো দেওর না এই ছোট ছোট ঝুড়িগুলো কাল নিয়ে এসেছিলো। যখন ওই যে মোমো নিয়ে আসে আমাদের জন্য, তখন এই ঝুড়িগুলো নিয়ে এসেছিলো, দুইটা নিয়ে এসছে। তো বুদ্ধি করে ওই যে গাছের মধ্যে আর মানে গাছ দেওয়ালের মাঝখানে আর কি আটকে রেখেছে। তো সবাই বাইরে এত হইচই, আর শাশুড়ি মা একাই রান্নাঘরে বসে হইছে, সকালে রান্না বসিয়েছে। আর আজ না মায়ের মনটা অনেকটাই খারাপ, মানে দেখি বুঝতে পারছো ভারী ভারী মন। আসলে এক এক করে সবাই এখন চলে যাচ্ছে, তো পুরো বাড়ি আবার ফাঁকা হয়ে যাবে। কয়েকটা দিন পুরো বাড়িতে মানুষজনে একেবারে গম গম করছিল, আর এক এক করে সবাই চলে যাচ্ছে, সে কারণে মায়ের মনটাও না ভীষণই আজ ভারী ভারী ছিল। তো এখানে মা সকালবেলা মিষ্টি কুমড়া রান্না করছে। এটা নবান্নের দিন খাওয়ার জন্য অবশ্য নিয়ে এসেছিলো, কিন্তু এটা ওটা রান্না করতে গিয়ে এই মিষ্টি কুমড়াটা পড়েই ছিল। তো আজ মা আর কি বলছে কি, তোরা তো সবাই চলে যাবি, খেতে পাবি না, তো আজকে মিষ্টি কুমড়াটাই আর কি রান্না করি। তো সেটাই মা এখন এই যে রান্না বসিয়েছে।
তাহলে ওটা ওখানে বাদ দিয়ে না কেন মশলাটা কিসের কুটি কিবা করে ছেলে
বাটিত।
এগুলো অব্দি খান যাবি।
মায়ের মুখখানা একবার শুধু দেখো, আর মন কেনই বা না খারাপ হবে। এই যে কয়েকটা দিন আমরা ছিলাম, পুরো বাড়ি একেবারে হইচই। আর সত্যি কথা বলতে বাড়িতে আমরা অনেকজনই আছি, কিন্তু ওই যে যখন আসি তখনই আবার চলে গেলে পুরো বাড়ি কিন্তু ফাঁকা হয়ে যায়। তোমরা ভাবতে পারছো 7-8 জন আমরা বাড়িতে থাকি না, মানে 7-8 জন আমরা বাইরেই থাকি। যেমন তোমাদের দাদা ভাই, আমি, বাবু, সেজো যা, দেওর, বুনি, তারপর ছোট দেওরও কিন্তু কলকাতায় থাকে। তারপর ওই যে বাড়ির বড় ভাস্তা আর কি, ও তো এখন বাইরে থেকে পড়াশোনা করছে। তো মোট আমরা 8 জন কিন্তু বাইরেই থাকি। আর ছোটো যা এখানে থাকে, মাঝে মধ্যে আবার মার বাড়িতে গিয়েও থাকে, ওকেও ডিউটি করতে হয়। তো এই যে তখন বাড়িতে থাকে শুধু বাবা, মা আর হচ্ছে মেজো দিদি আর দাদা, মোট 4 জন কিন্তু বাড়িতে থাকে, আর বাকি বাদ সবাই আমরা বাইরে। আর তাও যেমন দাদা দিদি মাঝে মধ্যে এখানে ওখানে ঘুরতে যায়, মা তো সেটা যেতে পারে না, বাড়িতেই থাকে। বাবাও অবশ্য সেরকম কোথাও যায় না, বাড়িতেই থাকে। মা গেলে ওই যে আমার ওখানে যায় একটুখানি, তারপর সেজো জায়ের ওখানে যায়। তো মায়ের দেখছো রান্না করতে করতে না কোমর পুরো ব্যাকা হয়ে গিয়েছে, কেমন হাঁটছে দেখো। এটা কিন্তু ইয়ার্কি করছে না, এটা সিরিয়াসলি আর কি। মায়ের এরকম হয়, আমি অনেকবার দেখেছি, মানে রান্না করতে করতে কম বসে থাকতে থাকতে হয় না, বয়সটা তো অল্প আর হয়নি, তো তাও কি করার, এইভাবে করেই মাকে রান্না করতে হয়।
এইগুলা হচ্ছে দিবা বিলাই।
হ্যাঁ, মেনাইনি, মেনাইনি।
হ্যাঁ।
কই খাও দেনি শালা।
উঠায়।
এইলা।
না,
খালি খানি, খালি তো কুচু ভগবানের প্রার্থনা করু যে খালি সুগারটা খালি হুকুর। তাইলে তুই খেল তো দেখা বাবু।
খাও, খাও, খাও।
ইয়া বুঝি আলামপুর বুঝি বলে চাই চাই বুঝি যাবে ভাই, খাবে ভাই, কাঙ্গাল গিলার মতো।
মনে মনে খাবে মাটর সিঙ্গা।
ও, বেশি নে।
বন্ধ করে না মিষ্টি খাওয়া। মুই তো মিষ্টি খাওনি।
মুই তো দহি দি খালি কবাটা করে খাচ্ছু। আর কোনা খাচ্ছি? একদমই তো খাবো।
বাবাটার মোট তো ইলা খাওয়া আর কুমুন খাওয়া।
আর এটা কুমুন?
হ্যাঁ। পুরো কুমুন।
এইটা কিবা কুদু, কালকা?
কুদু।
বাসিয়াওলা।
তুই কি আনবি?
কুমড়ো চুলকানি আর এলাও চুলকানি নাকি?
সব চুলকানি। ওলা খাওয়ার ওলা খাওয়ার সমান।
না, তো ওলা তো অন্য বিষয়ে ফের।
নে রে।
তো খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম। বাবার জন্য মা না বেগুন রান্না করেছিল, আর আমাদের জন্য ওই যে মিষ্টি কুমড়া, তো সেটাই আমরা বলাবলি করছিলাম কি দুটোই কিন্তু অ্যালার্জি। তো তোমাদের দাদা ভাই ওই যে বেগুনও খায় না আর মিষ্টি কুমড়াও খায় না, তবে কিছু করার নেই, খেতে হয়েছে। আর মাদের বাড়িতে এসে দেখি পুরো বাড়ি ঘর একেবারে ভেঙে তছনছ করে দিয়েছে। তো তোমাদের দাদাভাই জানো আমাকে শুধু এখানে রাখতেই এসেছিলো, ও এখন যাবে অফিসে। ওই যে দুইটা দিন ছুটি নিয়েছিল, ছুটি কাটানো শেষ আর কি, তো এখন ওকে যেতে হবে। আর মা যাচ্ছে, আমরাও মানে এসে ঢুকলাম, আর মাও যাচ্ছিল হচ্ছে মেজদার মেয়েকে মানে আমার ভাস্তিকে নিতে, ও তো হস্টেলে থাকে, আর যেহেতু কালকে নবান্ন, তো সেই জন্যই আর কি মা রেডি হয়েছিল, তো ঠিক সময়ে আমরা এলাম। তো এখন তোমাদের দাদাভাই আর কি মাকে নিয়ে যাবে, ওই যে 8 মাইলে রেখে দেবে, তারপর ও আবার চলে যাবে। তো এই যে দেখো কি অবস্থা, কালকে বাড়িতে নবান্ন, আর পুরো বাড়ি ঘর একেবারে ভেঙে চুরে এলোমেলো হয়ে আছে। তবে যেন আসার সময় এদিকে শাশুড়ি মাও বলছে কি আজকে যাস না, এদিকে ছোটো যাও বলছিল। তো আমার অবশ্য না আসলেও আজকে হতো, আমি কাল আসতে পারতাম। আর যেহেতু দেওর বাড়িতে আছে, ও আমাকে রাখতে আসতে পারতো। তবুও যেন আমার আজকে ভীষণই আর কি মাদের এখানে আসতে ইচ্ছে করছিল। তো সেই কারণে ওই যে তোমাদের দাদাভাই একটু ঘোরা হয়েছে, মানে ভেতরে ওই যে আমাকে রাখতে আসতে হলো, দেরি হয়ে গিয়েছে। তবুও কিন্তু আজকেই আমি এলাম। আর ওই যে সকাল সকালেই এলাম, তোমাদের দাদাভাই যেহেতু অফিস ধরবে, তাই 10টার আগে আগে আর কি এসে পৌঁছে গেছে মাদের এখানে। তো মা তো ওই যে গেল ভাস্তিকে নিতে, আর বড় বৌদি মানে তোমরা বেশিরভাগ দেখতে পাবে ছাগল গরু নিয়েই কিন্তু বৌদি ব্যস্ত থাকে।
আমি এসেছি এখানে হচ্ছে ভয়েস দিতে, ভিডিও এডিট করতে। আসলে আমার না 3-4 দিন হলো ভিডিও পোস্ট হয়নি, এডিট করার সময় হচ্ছিল না শ্বশুরবাড়িতে। তো মার বাড়িতে এসে একটুখানি সময় পেয়েছি। আর বাড়িতে যেহেতু কাজ হচ্ছে, ওই যে ছাদের উপর প্রচুর আওয়াজ, এখানে প্রচণ্ড রৌদ্র পড়ছে অবশ্য। তো সেই জন্য আর কি এখানে আমি বসে বসে ভিডিও এডিট করছি। আর বৌদি হচ্ছে ছাগল বাঁধছে, সারাদিন বৌদি ছাগল নিয়ে ব্যস্ত থাকে। নিশ্চয়ই না পয়সা তুলবো। ও পয়সা আহের, ওই যে পয়সার মালকিন।
হঠাৎ করেই ছোট বৌদির মাথায় এলো বুদ্ধি, এখন ও সন্ধ্যার আগে আগে যাবে হচ্ছে গাজোলে। তো জোর করে আমাকে এদিকে ও নিয়ে যাচ্ছে। আর ভাস্তি তো চলে এসছে হস্টেল থেকে, আর বড় বৌদি আর ভাস্তি দুজন যাচ্ছে কিন্তু ছোট ভাস্তির বাড়িতে নবান্ন খেতে, মানে বড় বৌদির ছোট মেয়ের বাড়িতে আর কি। তো আমাদের গাজোলে চলছে রাসমেলা, তবে যেন আমরা কিন্তু মেলা দেখতে আসিনি, ওদের কিছু কেনাকাটি ছিল তো সেই জন্যই আর কি এসছিলাম। তো ওই যে বলে না এক ঢিলে দুই পাখি মারা, তো সেরকম একটা ব্যাপার। তো যেহেতু গাজোলে আমাদের রাসমেলা চলছে, আর এসছি যখন এখানে, তো মেলাতে ঢুকবো না সেটা তো আর হয় না। তো মেলাতে যে দুই ননদ বৌদি তিলক লাগিয়ে আর কি এখন আমরা পাপড়ি চাট খাবো। আর আমার মুখ চোখ দেখেই বুঝতে পারছো আজকে জানো ওই যে দুপুরবেলা যখন আমি রৌদ্রের মধ্যে বসে ভিডিও এডিট অনেকক্ষণ করেছি, তো তারপর থেকে প্রচুর মাথা ব্যথা, একদমই ভালো লাগছিল না, আমি তো আসবোই না। তাও বৌদি যেন আজকে আমাকে ওষুধ খাইয়ে নিয়ে এসেছে, একদমই শরীরটা ভালো ছিল না আজ। তো ওই যে দেখো পাপড়ি চাট আমরা অর্ডার করেছিলাম, বৌদির ইচ্ছে হয়েছে ও পাপড়ি চাট খাবে। তো পাপড়ি চাট খেয়ে অনেক কিছু কেনাকাটি করেছি, সেগুলো বাড়িতে গিয়েই দেখাবো চলো। আর ওই যে টোটোতে করে এলাম, মানে গাজোল থেকে আলামপুরে, আলামপুরে আবার দাদা এসছে স্কুটিতে করে নিতে, কারণ আমাদের ওই সাইডটাতে না টোটো ওটো যেতে চায় না রাত্রেবেলা। তো আবারও আলামপুর থেকে আদিনাতে এসে ওই যে বাবুদের জন্য কিছু নিয়ে যাব। তো এখানে না চাউমিন, এগরোল এগুলো খুব ভালো বানায়, তো ওটাই আর কি দুই ননদ বৌদি খাচ্ছি, আর বাবুদের জন্য অবশ্য নিয়ে যাব। তো একটুখানি দেরি হচ্ছিলো, ওই যে গরম গরম করে দেবে, সে কারণে বসে আমরা একটুখানি আর কি ওই যে চাউমিন খাচ্ছিলাম।
একটা আছে হইনি
ইলাই তো 300-400 টাকা।
600 টাকা।
নি পাই গেলে কি
দাঁড়াও।
দারুণ আইডিয়াটা।
নিচ্ছে আর আইডিয়া হান্টা পারা হাটো। বড় নিবাস সিল্কি গে।
এটা হালকা।
হালকা ঠান্ডার তনে নিমকু, আর একটা নিমকু শাক।
আর খোলা যাবে না।
শুধু যে জামা কাপড় বাজার করেছি তা না, আজকে যেন প্রচুর বাজার করেছি। কালকে যে নবান্ন আছে বাড়িতে, মিষ্টি থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু নিয়ে আসা হয়েছে। তবে এখন না সেগুলো আর দেখাচ্ছি না, একেবারে ইচ্ছে করছে না কি ওই সব কিছু শেয়ার করি। তো এই জামা কাপড়গুলোই বৌদি দাদাকে ইয়ে করছিল আর কি, দিচ্ছিল খুলে খুলে। তো সেটাই আর কি আমি যে দূর থেকে বসে আর কি একটুখানি ভিডিও করে তোমাদেরকে দেখালাম। আর মা এইদিকে ওই যে কি যেন ও পাঁপড় নিয়ে এসেছিলাম, তো সেটাই আর কি খাচ্ছিল। আর এই যে আমার ঘর সাজানো কয়েকটা টুকটাক আর কি আমি নিয়েছি আর কি, মেলাতে বেশ কম দামে পাওয়া যাচ্ছিল তো, তো সেই কারণেই আর কি নিয়েছি।
এই হলো আজকে আমাদের বাজার। কাল সকালেই নবান্ন সব জোগাড় যন্ত্রণা হবে মাদের বাড়িতে। তো এবারে না অতটা মাদের বাড়িতে মানে ভালো করে নবান্নটা হবে না, কারণ তুমি দেখছোই বাড়িঘর ভাঙা। কালকেও অবশ্য মিস্ত্রি আসবে, কালকেও কাজ হবে। তো ছোট্ট করে আর কি, অত আত্মীয় স্বজন আসবে না হয়তো, মানে সেভাবে বলা হয়নি আর কি। তো তিলকটা পরে বেশ ভালোই লাগছে। আর না আমার একদমই যাওয়ার ইচ্ছে ছিল না তখন কি যাব, কারণ না আমার হঠাৎ করে মাথা প্রচণ্ডভাবে ব্যথা করছিল, মানে ঘুরছিল আর কি। তো ওই যে জোর করে বৌদি নিয়ে যাবেই, আর বড় বৌদি আর হচ্ছে ভাস্তি বুনি থেকে গেল ছোট ভাস্তির বাড়িতে। মানে বড় বৌদির মেয়ে আমার দুইটা, মেজো বৌদির মেয়ে একটা, একটা মেয়ে একটা ছেলে আর কি, আর ছোট বৌদির একটা। আমার অনেক ভাস্তি অনেক ভাস্তা। তো ওখানেই আর কি থেকে গেল, মানে নবান্ন আজকে ওখানেও আছে, আমাদেরকেও যেতে বলছিল, কারণ এত তো আমরা গেলাম না, কারণ এতগুলো বাজারঘাট নিয়ে তো আর ঢোকা সম্ভব না, কারো বাড়িতে যাওয়া সম্ভব না, তো সে কারণে আর গেলাম না আর কি, সোজা চলে এলাম বাড়িতে। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম হ্যাপি থেকো। কাল অবশ্য তোমাদের দাদাভাই আসার কথা আছে, কথা আছে কি কালকে আসবে। তো বাই বাই।